আপনাদের যাদের পুরাতন ডেড গ্রুপ, মানে ওই গ্রুপে কোনো মেম্বার নাই কিন্তু দু একটা মেসেজ আছে, ওরকম গ্রুপ থাকলে কিন্তু আপনারা এখন সেল করতে পারবেন আমার কাছে খুবই এক খুবই ভালো প্রাইসে। তো প্রাইসগুলো দেখেন, এখানে তেইশ সালের গ্রুপ আমরা কিনতেছি তিনশো টাকায়, বাইশ সালেরটা সাতশো টাকা এবং একুশ সালেরটা সাতশো দশ টাকা, এবং আরও পুরাতন হইলে আমরা আরও দাম বাড়াবো, বুঝছেন? তো এখন এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে গ্রুপটা সেল করবেন। এবং এই যে আমাদের এটা হলাম আমাদের এই চ্যানেলটা, মানে এটা হলাম শুধু সেল করার জন্য আর কি, বুঝছেন? আর আমি যদি পেমেন্ট প্রুফ দেখাই, দেখেন আমি কিন্তু সবাইকে পেমেন্ট করে দিয়েছি, যারা যারা আমাকে গ্রুপ দিছে তাদের সবাইকে পেমেন্ট করে দিয়েছি এবং ইনস্ট্যান্ট পেমেন্ট, আপনি গ্রুপটা দিবেন আমাকে, সাথে সাথে পেমেন্টটা করে দিব। তো গ্রুপ সেল করার জন্য অবশ্যই আমাকে ইনবক্স করবেন এবং আপনার আইডিতে কয়টা গ্রুপ আছে তো ওইটাও চেক করার জন্য এই যে এইখানে বট আছে, এবং আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার আরেকটা ভিডিও আছে, ওইটা দেখাই, ওইটা লিঙ্কটা দিয়ে দিব যে কীভাবে গ্রুপ ট্রুপ চেক করবেন যে আপনার আইডিতে কয়টা গ্রুপ আছে। এবং আপনার যে এইখানে দেখেন গ্রুপ গ্রুপ রিকভারি ভিডিও, বুঝছেন? গ্রুপ রিকভারি মানে আপনার গ্রুপে জয়েন আছিলেন আগে বা ক্রিয়েট করছেন, কিন্তু আপনি বলে গ্রুপগুলো থেকে লিভ নিয়ে নিয়েছেন বা ডিলিট করে ফেলাইছেন, তো ওইগুলো গ্রুপগুলোও কিন্তু আপনি রিকভারি করতে পারবেন এবং ওইগুলো আপনি সেল করতে পারবেন। যদি মিনিমাম চার পাঁচটা মেসেজ থাকে তাহলে ভালো প্রাইসে সেল করতে পারবেন। আর যদি মেসেজ না থাকে, যদি গ্রুপ ক্রিয়েট করা থাকে তেইশ বাইশ সালে, তাহলেও সেল করতে পারবেন, কিন্তু একটু প্রাইসটা কম পাবেন, বুঝছেন? তো এটাই। আপনাদের যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কীভাবে কী করতে হয়, কীভাবে আমাদের কাছে গ্রুপে ট্রান্সফার করবেন, অনার দিবেন এবং কীভাবে চেক টেক করবেন আপনার কয়টা গ্রুপ আছে, বুঝছেন? এবং পাঁচটা মিনিমাম মেসেজ লাগবে, না থাকলেও প্রাইস কম পাবেন। তো এটাই। তো অবশ্যই যারা সেল করতে চান, ট্রাস্টেড পারসন পাইতেছেন না, তারা চাইলে আমাদের কাছে সেল করতে পারবেন। আমরা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে থাকি এবং আপনি গ্রুপ দেওয়ার সাথে সাথে, অনার দেওয়ার সাথে সাথেই আমরা পেমেন্টটা করে দেবো, বুঝছেন? আসসালামু আলাইকুম। দেখেন আমি কিন্তু সবার কাছ থেকে গ্রুপ কিনছি এবং মানে গ্রুপ কেনার সাথে সাথে কিন্তু তাদেরকে পেমেন্টটা করে দিছি, বুঝছেন? মানে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিছি। তো আপনারা চাইলে আপনাদের গ্রুপগুলো আমার কাছে সেল করতে পারেন। যদি কোনো ট্রাস্টেড পারসন না পান, আমি মনে করেন যে একবার হান্ড্রেড পার্সেন্ট। আমার কিন্তু আলাদা একটা চ্যানেল আছে, আপনি কিন্তু ওইখানে যে আমাকে খোঁজ করতে পারেন যে আমি কেমন, বুঝছেন? তো অবশ্যই আমাকে ইনবক্স করবেন গ্রুপ সেল করার জন্য এবং মানে ট্রাস্টেড পারসন যদি চান তাহলে। আর চাইলে আপনারা চাইলে আমি আমি কিন্তু সবথেকে বেশি প্রাইস দিচ্ছি বাংলাদেশে, এরকম প্রাইস কিন্তু কেউ দেয় না, বুঝছেন? তো আপনারা চাইলে আপনাদের বন্ধুদের থেকেও গ্রুপ কিনে আমাকে সেল করতে পারেন, আপনারা কিছু লাভ রেখে আমার কাছে সেল করে দিলেন, সমস্যা নেই।